কাঁকরোলের কন্দ কিভাবে শোধন করে নেবেন রোপণের পূর্বে সেটি দেখাবো আজকের ভিডিওতে। আমাদের থেকে ছয় পিসের কম্বো প্যাক সংগ্রহ করার পরে আপনি ঠিক এরকম কন্দগুলো হাতে পাবেন। এই কন্দগুলো আপনি যখন হাতে পাবেন তখন কিভাবে শোধন করবেন রোপণের পূর্বে সেটি আজকে দেখাচ্ছি। এই কন্দগুলো আপনি যখন হাতে পেয়ে যাবেন তখন মেনকোজিপ পাউডার বাজার থেকে ক্রয় করে এক লিটার পানিতে এক চামচ ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনারা যে কন্দগুলো পেয়েছিলেন সেই কন্দগুলো সেই পানিতে এক ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পরে এই কন্দটি আপনি এই মগ থেকে উঠিয়ে শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়ার পরে আপনি মাটি প্রস্তুত করে সেই মাটিতে রোপণ করতে পারবেন। ঠিক আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে এক লিটার পানিতে এক চা চামচ মেনকোজিপ পাউডার দিয়ে ঠিক এভাবেই মিশ্রণটা তৈরি করে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে এটি পানি থেকে উপরে উঠিয়ে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনি আপনার প্রস্তুতকৃত মাটিতে রোপণ করে দিন এই কাঁকরোলের কন্দ, তাহলে হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হবে ইনশাআল্লাহ।